হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা গল্প তোমাদের বলবো, না গল্প নয়, এটা সত্যি বাস্তব আমার জীবনের কাহিনী। আজকে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে এই যে ভিডিও করছি বলো বা কথা বলছি যাই বলো, সম্পূর্ণ কিন্তু এই যে আছে না উপরওয়ালা, ভগবান, ঈশ্বর, আল্লাহ, যে যে নামে চেনো আর কি, তার আশীর্বাদে এবং কিছু ডাক্তারবাবুর পরামর্শে এবং তোমাদের ভালোবাসা। কারণ জীবনটা আমার এরম নয় যেটা তোমরা দেখছো, এটা কিন্তু আমার বাস্তবিক জীবন নয়। বাস্তবিক জীবনটা আমারও তোমাদের মতো ছিল, ঠিক আছে? ছোট থেকে বড় হওয়া, হাসি খেলা, ঠাট্টা, আনন্দ, সব কিছু মধ্যখানে একটা ঝড় আমায় পুরো ওলট পালট যাকে বলে একবারে পরিবর্তন করে দেয়। তো সেই জায়গা থেকে স্ট্রাগল করে অনেকটাই বলতে পারো সেখান থেকে বেরিয়ে এসেছি। আমি আগে তোমার ধরো এরকম দাঁড়িয়ে থাকা তো পরে কথা, আমি ঠিক করে আগে বসেই থাকতে পারতাম না, সেটা জানি না। হয়তো বললাম সকলের ভালোবাসার জন্য হয়তো আজকে আমি এখানে, কারণ একটা দুর্ঘটনা আমার জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয়। ওই যে কথায় বলে না, মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ঠিক তেমন আমারও হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু কোনো বাড়তি গল্প বলছি না, এটা সত্যি করে দেখবেন। এক সেকেন্ড দাঁড়া, ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ক্যামেরা ইয়ে হচ্ছে এই জায়গাটা, এখানটা, এই জায়গাটা আমার কাট, মানে এখান থেকে আর কি এই দিকটা কাটা, সবটাই অপারেশন। তো আমার যখন ডাক্তার বাবু ওখানে ভর্তি নেয়, সেই ডাক্তার বলে দিয়েছিল যে 3 দিন অর্থাৎ 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত কিছু বলা যাবে না। যদি 72 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে তাহলে ও মানে অপারেশন হবে, সুস্থ হবে, নয়তো ডেথ। তো 3 দিনের মধ্যে আমার ওখান থেকে জ্ঞান ফিরে আসে, আর মোটামুটি আমি ওখান থেকে উদ্ধার বেঁচে ফিরে আসি, ঠিক কথা। কিন্তু আমার মা ছাড়া সবাই জানতো মৃত, ঠিক আছে, মারা গেছে।
অনেক কিছু আমার জীবনের সঙ্গে হয়, অনেক কিছু ঘটে, অনেক মানুষকে চিনতে পারি, অনেক কিছু মানে আমার এই পিছনে হয়েছিল সেগুলো জানতে পারি পরবর্তীকালে। আর তাই নয়, ওই যে একটা কথা আছে না, রাখে হরি তোমার কে, আমার সেই জায়গা থেকে কিন্তু মানে আমার ভাগ্য নিয়তি কিন্তু আমি কাটতে পারিনি।